আমাদের আজকের রেসিপি niramish moong dal. muger dal শরীরের পক্ষে খুব ভালো, এতে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, আয়রন, প্রোটিন। এখানে 150 গ্রাম মতো muger dal আছে। এই muger dal দিয়ে অনুষ্ঠান বাড়ির মতো muger dal কিভাবে ঘরে রান্না করা যায় সেটাই আমরা করব। প্রথমে ডালটা আমি শুকনো খোলায় অল্প করে ভেজে নেব। এটা বেশিক্ষণ ভাজতে হবে না, যাই ডাল থেকে একটুখানি গন্ধ আসবে তখনই এটা নামিয়ে নিতে হবে। তা নাহলে এই ডালটা যদি কড়াই রেখে দেওয়া হয় তাহলে এটা তলার থেকে এগুলো পুড়তে শুরু করে দেবে, ডাল থেকে পোড়া গন্ধ আসবে। তাই এটা ঢেলে ফেলতে হবে। ঢেলে আমরা এটা ধুয়ে নেব ভালো করে। এটা এভাবে অনবরত নাড়তে হবে, রেখে দেওয়া যাবে না, তাহলে তলাটা ধরতে শুরু করে দেবে। এবার ডাল থেকে অল্প ডালের গন্ধ আসছে আর ডালটা একটু লালচে রঙও ধরে যাচ্ছে। এবার একটু তাড়াতাড়ি নেড়ে এটাকে নামিয়ে নেব। এবার ডালটাকে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ডালটা এইভাবে নেড়ে নেড়ে ধুয়ে নিতে হবে, এই ঘোলা ঘোলা জলটা ফেলে দিতে হবে। ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করে নেবো। প্রেশার কুকারে আমি 500 ml মতো জল দিচ্ছি। এবার ডালটা দিয়ে দিচ্ছি। এর সাথে কিছু মটরশুঁটি সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। 1 চা চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে সেদ্ধ করলে একটু তেল দিলে পরে এটা ফুটলে বাইরে বেরিয়ে আসে না। আপনারা যদি কড়াই সেদ্ধ করেন তাহলে তেলটা দেবার প্রয়োজন নেই। 3-4টে সিটি দিয়ে এটা নামিয়ে নেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এরকম হয়েছে সেদ্ধ হয়ে। এটা আমি এবার বাটিতে একটা ঢেলে নিচ্ছি। ওখানে কড়া বসিয়ে 1 টেবিল চামচ ভালো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে গেছে। আমি এতে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, একটা ছিঁড়ে দিচ্ছি, একটা গোটা দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিচ্ছি, আর 1 চা চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নেবো। এবার এতে 1 চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটা একটুখানি কষিয়ে নিচ্ছি। এবার ডালটা ঢেলে দিচ্ছি।
মশলাগুলো মিক্স করে দিচ্ছি। বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। তার সাথে 4টে কাঁচা লঙ্কা গোটা সমেত দিয়ে দিচ্ছি। কিছু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার এগুলো মিক্স করে দিচ্ছি। muger dal শরীরের পক্ষে খুব ভালো। এতে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, আয়রন, প্রোটিন, নানান ধরনের ভিটামিন আছে যা শরীরের পক্ষে খুবই উপকারী। রোজকার রান্নাবান্নায় মুগ ডালটা রাখা খুবই ভালো। 2 মিনিট এটাকে ফুটিয়ে নেব। ডালটা ফুটে গেছে। আমাদের অনুষ্ঠান বাড়ির মুগ ডাল তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি।